দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি দেশে কি নির্বাচন আছে না নাই এই প্রসঙ্গটি নিয়ে। আপনারা জানেন যে ইতোমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার একশো দিন পূরণ করেছে। একশো দিন পূরণ করে সতেরো নভেম্বর সন্ধেবেলা সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি তার নানান কৃতকর্মের গুণগান গেয়েছেন মূলত, কিন্তু নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের সময়সীমা বলেননি। তিনি বলেছেন যে নির্বাচনী ট্রেন চালু হয়েছে, এই ট্রেন আর থামবে না এবং কাঙ্ক্ষিত সংস্কার শেষেই নির্বাচন হবে। কিন্তু কবে হবে নির্বাচন সে ব্যাপারে কিন্তু টু শব্দটিও নেই। তার আগে কদিন আগে তিনি আজারবাইজানে জলবায়ু সম্মেলনে গিয়ে আল জাজিরায় একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে বলেছিলেন যে সংবিধান যে সংস্কার প্রক্রিয়া, এই সংবিধান সংস্কার প্রক্রিয়াতে আগামীতে সরকারের মেয়াদ চার বছর নির্ধারণ করার পরিকল্পনা করছে। সেক্ষেত্রে সরকারের মেয়াদ চার বছর হবে, সেটি নির্বাচিত সরকারের। তার সাথে তিনি এই আলাপটিও জুড়ে দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছর হতে পারে বা তার থেকে কম। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে চার বছর। চারিদিকে যখন অনাস্থা, চারিদিকে যখন অসহনীয় পরিবেশ, সরকার নিজেও যখন স্বস্তিতে নেই, তখন তিনি প্রত্যাশা করছেন চার বছর। তিনি কি এখনো বুঝতে পারছেন না যে চারিদিকে একটা হতাশা, অনৈক্য, এমনকি তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘাড়ে পা দিয়ে ক্ষমতায় এসছেন সেখানেও অনাস্থা। যে রাজনৈতিক দলগুলো ছিল বিগত আওয়ামী লীগ সরকারের বিরোধী শক্তি হিসেবে পরিচিত, সেখানেও অনাস্থা। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে যে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, তাতেও বুঝতে পারছে না। আসলে ক্ষমতায় থাকলে, ক্ষমতার মসনদে থাকলে, চেয়ারে থাকলে হয়তো এমনটাই হয়। The economist একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে ইকোনমিস্ট বলবার চেষ্টা করেছে যে ডক্টর ইউনূসকে জাতীয় নির্বাচনের সময়সূচি ঠিক করতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অতি শীঘ্রই যদি সময়সূচি ঠিক না করে, চরম বিক্ষোভের মুখে পড়বে, চরম অনাস্থার মধ্যে, অনাস্থার মধ্যে তো আছেই, চরম একটা অসহিষ্ণু পরিবেশ আবারও তৈরি হবে। আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ চলে গেছে, ধরে নিলাম আওয়ামী লীগ এখন নেই, কিন্তু আওয়ামী লীগের সমান প্রায় সমপর্যায়ের একটি রাজনৈতিক দল বিএনপি আছে।
বিএনপি কিন্তু বিক্ষোভের মুখে ফেলবে। আবার কখনো কখনো বিএনপির ভূমিকা, কথাবার্তা দেখে মনে হয় যে আওয়ামী লীগ সরকারকে তারা নানা ইয়েতে আন্দোলনে পদত্যাগ করাতে পারেনি বা বিদায় করতে পারেনি। আওয়ামী লীগ সরকারকে বিদায় করার মতো বিগত পনেরো বছরে এক হাজার ইস্যু ছিল। সেই ইস্যু ধরে বিএনপি যদি দাঁড়াতে পারতো, আন্দোলন করতে পারতো, তাহলে আওয়ামী লীগ এই সাড়ে পনেরো বছর ক্ষমতা টেনে নিয়ে যেতে পারতো না, আর বহু আগে চলে যেত, আরও অর্ধেক সময় আগে, হয়তো প্রথম টার্ম দ্বিতীয় টার্মের মাঝামাঝি শেষ হয়ে যেত। কিন্তু বিএনপি সেটি পারেনি। এখন বিএনপি বলে যে আওয়ামী লীগ তাদেরকে দাঁড়াতে দেয়নি। একথা সত্য যে আওয়ামী লীগ দমন পীড়ন চালিয়েছে, কিন্তু বিএনপিও তো সাহস করে এসে দাঁড়ায়নি। বিএনপির নেতৃত্বও তো বিক্রি হয়ে গিয়েছিলেন। এখনও অনলাইনে ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক কথোপকথনও আছে, তারা যে বিক্রি হয়ে গিয়েছিলেন। আপনার নেতৃত্ব যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনি আন্দোলন কিভাবে করবেন? এই জায়গায় মাঝে মাঝে বিএনপির কথাবার্তায় মনে হয় যে আওয়ামী লীগকে ফেলতে পারেনি, এই সরকারকে কি ফেলতে পারবে? কারণ এই সরকারের পেছনে কারা যেন আছে, জামাত বা এই ধরনের কারা যেন আছে, উগ্রপন্থীরা আছে। সেই জায়গায় কি বিএনপি মাঝে মাঝে ভয় পায়? এই প্রশ্নটিও আসে। এখন প্রফেসর ইউনূস মনে করছেন যে সংস্কার করবেন, তারপরে নির্বাচন হবে, কিংবা তিনি চার বছরের খোয়াব দেখছেন। সেই খোয়াব পর্যন্ত শুধু বাংলাদেশ তো বিষয় নয়, বিশ্ব এর সঙ্গে নানাভাবে জড়িত আছে। আজকের পৃথিবীতে শুধু একটি দেশ যদি মনে করে যে আমি দরজা বন্ধ করে চালাবো, সেটি কিন্তু সম্ভব নয়। বিশ্ব থেকে নানা রকম অর্থনৈতিক, সামরিক, ভৌগোলিক নানা রকম চাপ ট্যাকেল করবার মতো ক্ষমতার ব্যাপার আছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে বড় কথা যেটি, যে বিশ্ব মোড়লের পরিবর্তন হয়েছে। ডেমোক্র্যাটদের সমর্থনে যদি ইউনূস সরকার আসে, কিন্তু এখন সেই সিনারি পাল্টে গেছে। বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের president Republican Donald Trump. Donald Trump ক্ষমতা নেবার পরে বিশ্ব কোন ভাষায় কথা বলবে সেটি দেখবার বিষয়। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্পের ভাষায় কথা বলবে, আমেরিকার ভাষায় কথা বলবে, দাতা সংস্থাগুলো আমেরিকার ভাষায় কথা বলবে। আর আমার পার্শ্ববর্তী দেশ ভারত তো আছেই। ভারত ভারতের আস্থায় যাবার মতো কোনো পরিস্থিতি এই সরকারের মধ্যে দেখতে পাচ্ছি না, বা ভারত যে এই সরকারকে আস্থায় নেবে এমন কোনো পরিস্থিতিও দেখা যাচ্ছে না।
এই জায়গায় প্রফেসর ইউনূস যদি স্বপ্ন দেখে যে চার বছর ক্ষমতাকে দীর্ঘায়িত করবে, সংস্কার করবে, আরও নানা কথা প্রচলিত আছে যে কিংস পার্টি গঠন করবার সুযোগ দেওয়া হবে, সরকারের মধ্য থেকেই কেউ কেউ ওই সব রাজনৈতিক দলে অংশ নেবে, সেই স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে। আজকে একটা কথা বলে রাখি, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন যদি নাও হয়, যদি না হয় তাহলে দুই হাজার পঁচিশের মধ্যে মাস্ট নির্বাচন হবে। নির্বাচন হবে, অথবা এই যে বর্তমান যে সরকারটি আছে এই সরকারটির পরিবর্তন হয়ে একটা অন্য ব্যবস্থা আসবে, যেটি আসুক দুই হাজার পঁচিশের মধ্যে একটা দফা রফা হয়ে যাবে। জুন, জুনের মধ্যে যদি না হয় ডিসেম্বরের মধ্যে এটি পরিষ্কার হয়ে যাবে। এবং ডিসেম্বরের মধ্যে যেটি পরিষ্কার হবে সেটি যে আগামী দিনে বাংলাদেশ কে চালাবে সেটার একটি পার্মানেন্ট ব্যবস্থা হয়ে যাবে আগামী ডিসেম্বরের মধ্যে। আমার এই কথাটি আপনারা মিলিয়ে নেবেন। অর্থাৎ নির্বাচন আছে কি নেই সেই প্রশ্নের উত্তর পেতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।